এত সুন্দর সুন্দর লং জ্যাকেটগুলো নাকি মাত্র সাড়ে পাঁচশো টাকায়। এই দোকানের কালেকশন দেখলে তোমরা রীতিমতো পাগল হয়ে যাবে। এই ডেনিমের জ্যাকেটগুলো মাত্র আড়াইশো টাকায়, ভাবতে পারছো? আর তোমরা এখানে বডিকন পেয়ে যাবে মাত্র আড়াইশো টাকায়। অশোকনগরের শান পুরো জলের দামে দিয়ে দিচ্ছে আর দারুণ অফার রয়েছে, fifty percent offer, buy one get one offer. শুধু কিন্তু মেয়েদের জন্য না, ছেলেদের জন্য রয়েছে দারুণ দারুণ কালেকশন আর ধামাকাদার অফার। তাহলে চলো গাইজ, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি তোমরা সেখানে কি করে যাবে সবকিছু। শীত তো মোটামুটি সব জায়গা পইরা গেছে আর বছর শেষ হইতে মাত্র এক সপ্তাহ বাকি। তার মধ্যে রয়েছে পঁচিশে ডিসেম্বর, তার মধ্যে থার্টি ফার্স্ট, তার মধ্যে জানুয়ারি, কত যে ওকেশন লাগিয়ে রয়েছে। সেজন্য চলে আসছিলাম আজকে শপিং করার জন্য অশোকনগরের শানে। যেই শুনছি আমরা শানে নাকি অফার দিচ্ছে, সেই জন্য এক দৌড়ে চলে আইছি। এই সুন্দর সুন্দর জ্যাকেটগুলো তোমরা জাস্ট দেখো, পাগল করা, প্রত্যেকটা এত সুন্দর। এটা তো তনুকা এক দেখায় নিয়েও নিয়েছে, দাম নিয়েছে মাত্র সাড়ে পাঁচশো টাকায়। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনছো, ভাবা যায় এত সুন্দর লং জ্যাকেট গুলো নাকি মাত্র সাড়ে পাঁচশো টাকায়। অন্য জায়গায় তো দুই হাজার হাজার টাকায় বিক্রি হচ্ছে। আর এই জ্যাকেটখানা আমি যখন পইরা ফটো পোস্ট করছি, তোমরা রীতিমতো আমার এই কমেন্ট বক্স আর মেসেঞ্জার ভরাই ফেলছো, কোন জায়গা দিয়ে কিনছি কোন জায়গা দিয়ে কিনছি। তোমাকে আজকে বললেই ফেলাম, মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে কিনছি অশোকনগরে শান দিয়া। একটার পর একটা আমার লং জ্যাকেট পরেই যাচ্ছি, যেইটা পরতেছে সেইটাই ভালো লাগতেছে। আর অনেক কালেকশন ছিল, আমি তো তিন চারটে নিয়ে নিয়েছি পছন্দ করে। আমি তো এক একদিন এক একটা জ্যাকেট পরে ফর্মা মেরে বেরাবো। আর এই শর্ট জ্যাকেটগুলো মাত্র সাড়ে চারশো টাকা করে, ডেমিনের এই জ্যাকেটগুলো মাত্র আড়াইশো টাকা করে। ভাবতে পারছো, পুরো জলের দামে দিচ্ছে। এটা কিন্তু শুধুমাত্র শানেই সম্ভব। শানে কিন্তু সারা বছর ধামাকাদার ধামাকাদার অফার দিতেই থাকে। তাই বলবো ঝটপট তোমরা এসে কিন্তু কিনে নাও, নাহলে কিন্তু একটাও তোমরা পাবে না। আর এই সমস্ত ব্যাগি সোয়েটারগুলো কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকায়, তাও আবার buy one get one free, একটা কিনলে একটা ফ্রি। ভাবা যায় সাড়ে তিনশো টাকায় দুটো। আর এই সমস্ত টপগুলো কিন্তু মাত্র দুইশো নিরানব্বই টাকায়, তাও আবার একটা কিনলে একটা ফ্রি, দুশো নিরানব্বই টাকায় দুটো করে। সত্যি বলো, পুরো একদম জলের দামে দিয়ে দিচ্ছে। আর এই সমস্ত হাইনেক জামাগুলোর দাম মাত্র আড়াইশো টাকা করে। জানি জানি তোমরা দাম শুনে রীতিমতো পাগল হয়ে যাচ্ছ আর ভাবছো আদেও কি সত্যি? হ্যাঁ হ্যাঁ আমি একদম সঠিকই বলছি, সত্যিই বলছি। এই কালেকশন কিন্তু বেশি দিন থাকবে না, তাই তোমরা কিন্তু ঝটপট দোকানে গিয়ে একবার ভিজিট করে আসো। আমি তো রীতিমতো কালেকশন দেখে জাস্ট পাগল হয়ে গেছি, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছি না। আজকে পুরো কেনাকাটি করবো, বস্তা ভইরা নিয়ে যাবো, যেইটা দেখতেছি সেটাই ভালো লাগতেছে। আর এই জিন্সগুলো একটা কিনলে একটা ফ্রি, দুটো জিন্সের দাম মাত্র নয়শো নিরানব্বই টাকায়। আর এইখানে তোমরা বডিকন পেয়ে যাচ্ছ মাত্র টু নাইন নাইন, দুইশো নিরানব্বই টাকায়। আমি তো রীতিমতো জাস্ট পাগল হয়ে গেছিলাম দোকানে যাওয়ার পর। আর এইখানে তোমরা অনেক রকমের স্টল স্কার্ফ পেয়ে যাচ্ছ। আর শুধুমাত্র কিন্তু মেয়েদের না, ছেলেদের জন্য রয়েছে দারুণ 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 অফার। ছেলেদের বেশিরভাগ জামাই কিন্তু রয়েছে ফিফটি পার্সেন্ট অফার। সবকিছু তো দাম আমার মনেও নেই আর আমি বলে শেষ করতেও পারবো না। আর এই জ্যাকেটগুলো একটা কিনলে একটা ফ্রি, দারুণ ছিল। একই ছাদের তলায় কিন্তু তোমরা মহিলা, পুরুষ, বাচ্চাদের সবকিছু কালেকশন পেয়ে যাবে। ও এম জি, তোমরা জাস্ট দেখো দাদাকে কতটা সুন্দর লাগছে। আর এই থ্রি পিসগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাতাশশো নিরানব্বই টাকায়। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনছো, এইগুলোর দাম অন্যান্য জায়গায় পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা, আর এইখানে এত কম দাম। আর এই সুন্দর ব্লেজারগুলোর দাম জানো কত?
মাত্র নয়শো নিরানব্বই টাকায়। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো তোমরা। এইটা পরে কিন্তু দাদাকে সব থেকে বেশি ভালো লাগছিল। তনুকা তো দেখে জাস্ট চোখই ফেরাতে পারছিল না, ও তো জাস্ট ফিট পড়ে গেছে। তোমরা জাস্ট ওর রিয়াকশন দেখেই বুঝতে পারছো যে ওর কতটা ভালো লেগেছে। সামনে কিন্তু রয়েছে অনেক অনেক বিয়ের ইনভাইট, সেই জন্য কিন্তু দাদা এখান থেকে দুইটা স্যুট পছন্দ করে নিয়ে নিয়েছিল। আজকে মন প্রাণ ভইরা পুরো শপিং করছি। হাতে আর একটু টাইম থাকলে আরো দেখা দেখা শপিং করতাম। আমি তো জাস্ট সেই মজা পাইছি।
তারা শানে আসতে চাইছো তারা মনে রাখো, শিয়ালদা থেকে অথবা বনগাঁ থেকে যেই দিক থেকেই আসো, হাবড়া স্টেশন নামো, হাবড়া স্টেশন থেকে অটোতে বিজয়া ফার্মেসি মোড় নামো, সেখানে জাস্ট পাশেই রয়েছে আমাদের store Shan the house of fashion. যে কোনো ডিটেলস মানে লাইভ লোকেশন বা আরও যদি ডিটেলসে জানতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ করো eight four three six two four seven zero two four এই নম্বরে।